Hello everyone, welcome back to my YouTube channel. আজকে আমি আপনাদের সামনে একটা ceiling fan নিয়ে এসেছি। তো আপনারা অনেকে কমেন্টস করে থাকেন যে ceiling fan জোরে ঘুরছে না, এটার করণীয় কি, সেই কাজটা একটু দেখাবেন। তাও আজকে আমি আপনাদের সামনে সেই ভিডিওটা নিয়ে এসেছি। তো ceiling fan যখন জোরে ঘুরবে না, তার কিছু মারাত্মক কারণ থাকবে, সেই কারণগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো দেখেন, আমরা এখন এই ফ্যানটাকে ক্যাপাসিটার চেঞ্জ করব না। ক্যাপাসিটার চেঞ্জ না করে কিভাবে জোর করা যায়। তো অনেকে দেখবেন ডাইরেক্টে ক্যাপাসিটারটা চেঞ্জ করে, দুই পঞ্চাশ একটা টিপকনের ক্যাপাসিটার লাগায়, ভাবে যে জোর হয়, কিন্তু এর একটা মারাত্মক কারণ আছে। দেখেন ফ্যানটা কিন্তু খুব ইজি এবং খুব স্পিড। তো এতটা স্পিডের ভিতরে আপনি কিভাবে ক্যাপাসিটার চেঞ্জ করবেন? নো নেভার, কখনো না, আমরা ক্যাপাসিটার চেঞ্জ করব না। এর আসল মারাত্মক যে কারণটা, সে কারণটা আমি আপনাদেরকে দেখাবো। তো এই যে ক্যাপাসিটারটা দেখছেন দুই পঞ্চাশ বা টিপকনের ক্যাপাসিটার, খুব ভালো কোয়ালিটি সম্পন্ন। তো এটা আমরা চেঞ্জ না করেই কিভাবে ইজি করছি বা কিভাবে জোর করছি সেটাও দেখেন। তো আমি আবারও দুশো কুড়ি ভোল্ট এসি দিয়েছি, দিয়ে দেখছি ফ্যানটা খুব স্পিডে ঘুরছে। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাবেন। মারাত্মক কারণ হলো এটাই আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। তো যখন কোনো মিস্ত্রি টেকনিশিয়ানের কাছে ফ্যান নিয়ে যান আপনারা বা যে কেউ নিয়ে যায়, তখন কিন্তু ডানার দিকে ফলো করে না। তো এই যে ডানাটা এত পরিমাণে ব্যাকা ডানা, এই ডানাটা আপনি বলেন কিভাবে জোরে ঘুরতে পারে ফ্যান? ফ্যান ইজি আছে, ফ্যান ভীষণ জোরে ঘুরছে, কিন্তু ডানা লাগানোর পরে ফ্যান আর জোরে ঘুরবে না। এটা তো আমরা সাধারণত সাধারণ মানুষ এটা পরীক্ষা করতে পারবে না, তার কারণ ডানা লাগিয়েই চালাবে এবিসি যে কেউ। আর যখন এই ডানা লাগিয়ে চালাবে তখন এই রোগটা ধরতে পারবে না, শুধু বলবে যে ফ্যান জোরে ঘুরছে না। আপনি কি করবেন, আপনার কাছে যেই মিস্ত্রি বা টেকনিশিয়ান আপনার কাছে যাবে, আপনি ঝট করে ক্যাপাসিটার চেঞ্জ করবেন। কিন্তু এটা ক্যাপাসিটার চেঞ্জ করলেও কিন্তু এ রোগ নির্মূল হবে না, এটা একদম গ্যারান্টি। তো এখন আমরা একটা আটচল্লিশ ইঞ্চির একটা নিউ ব্লেড আপনাদের সামনে বার করছি, দেখেন এর কারণটা দেখাচ্ছি খুব সুন্দর করে। এই যে আটচল্লিশ ইঞ্চির যে নিউ ব্লেডটা, এটা পুরাতন এই ব্লেডের সঙ্গে কতটা তফাৎ আছে, কতটা ফারাক, সেটাও কিন্তু আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখাবো। তো দেখেন এই যে আটচল্লিশের নিউ ব্লেড, এর সঙ্গে আপনি এই যে পুরাতন ব্লেডটা ম্যাচিং করেন, দেখেন কতটা পরিমাণে ব্যাকা, যার ফলে ফ্যানটা জোরে ঘুরছে না। এই আমাদের লেভেলটা কিন্তু একদম সোজা আছে, শুধু তাই নাই, এক সাইড কিন্তু একটু উঁচু আছে। এবং পুরাতন ব্লেডটা দেখেন এতটাই ব্যাকা যে ফ্যান ইজি ফ্যান, সেই ফ্যানটা ঘোরাতে পারছে না। কারণ যখন আপনার বেলেট ব্যাকা থাকবে তখন বেলেটের কাজ কি? বেলেটের কাজ উপর থেকে হাওয়াটা ও সংগ্রহ করে নিচেই সাপ্লাই দেবে, উপর থেকে ইনপুট নেবে, নিচে আউটপুট ছাড়বে। তো সেই ফ্যানটা কিভাবে ঘুরবে? ডানা এতটা ব্যাকা থাকলে কখনো ফ্যান ঘোরা সম্ভব নয়। তো সঙ্গে থেকে অবশ্যই ভিডিও লাস্ট পর্যন্ত দেখেন। আপনাদেরকে এই ফ্যানটা আমি চালাবো, শুধু তাই নাই, একটা নাই, দুরকম ডানাই আমি চালাবো। চালিয়ে আপনাদেরকে একদম পরীক্ষা করে আমি দেখাবো আপনাদেরকে আজকে। এই রকমভাবে ফ্যান কোনোদিন আমি চালিয়ে দেখাইনি, সেটাই কিন্তু আপনাদেরকে আজকে একদম মানে সরাসরি পরীক্ষা করে তারপর আপনাদেরকে দেখাবো। তো দেখেন আমি কিন্তু এখন কি কাজ করছি সেটাও কিন্তু আপনাদেরকে ফলো করতে হবে, বা কোনটার পর কোনটা চেক করছি সেটাও কিন্তু আপনাদেরকে ফলো করতে হবে। তো এই যে ডানাটা আমি কিন্তু একদম পুরো ফিক্স করে দিচ্ছি। শুধু তাই নয়, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আবার খুলে ওটাকে আমরা চালাবো। শুধু তাই নয়, আমরা প্রথমে কি করব, প্রথমে আমরা পুরাতন যে ডানাটা, সেই পুরাতন ডানাটায় আমরা ডানা ফ্যানটা সেটিং করছি। দেখেন সেটিং করে এই ডানাটা এখন আমরা উপরে চালাবো। এই তিনটে ডানা কিন্তু আমরা ফুল সেটিং করে ফেললাম। দেখেন এখন কিন্তু ফুল উপরে। ভিডিওটা একটু কেটে দিয়েছি কারণ ভিডিও অনেক লং হবে, আপনাদের ধৈর্য হারা হয়ে যাবে। তো যার ফলে আমি ভিডিওটা এইভাবে দেখাচ্ছি। দেখেন দেখেন ডানাটা কতটা পরিমাণ ব্যাকা আছে, যার ফলে ফ্যানটা কিন্তু টোটাল জোরে ঘুরছে না। দেখেন আমি কিন্তু এখন ফ্যানটা দুশো কুড়ি ভোল্ট এসি দিয়েছি, দিয়ে দেখেন কতটা স্পিড। ডানাটা আপনি সম্পূর্ণ গুনতে পারবেন, মানে এতটাই স্লো ঘুরছে ফ্যান। দেখেন আপনি কিন্তু নিজেই ডানাটা গুনতে পারবেন। দেখেন ভীষণ স্লো, হাওয়া তো লাগছেই না নিচেই। আমরা পরীক্ষা করছি, দেখেন নিচেই দাঁড়িয়ে কোনো হাওয়া লাগছে না। শুধু তাই নয়, ফ্যানের ডানা কিন্তু গোনা যাচ্ছে। এবার আমরা কি করব, এবার আমরা নিউ ডানার দিকে আগিয়ে যাব, যে নিউ ডানা লাগিয়ে আপনাদেরকে এটাও আমরা পরীক্ষা করাবো। তো সঙ্গে থেকে শুধু দেখবেন, অবশ্যই অবশ্যই আপনাদেরকে একদম ক্লিয়ার খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি আমি। দেখেন এই ডানাগুলো একদম ফুল গোনা যাচ্ছে, দেখেন এতটাই পরিমাণে স্লো। তো আমাদের দোকানে নিয়ে এসেছে, আমরা চালাচ্ছি উপরে উপরে চালিয়ে। এর আগে কিন্তু কোনো ভিডিও এইভাবে আমি চালাই না, তো এটা আজকে আপনাদেরকে দেখানোর জন্যে এই কাজটা করছি। তো এখানটায় আমরা কি করব, এখানটায় আমরা এখন নতুন ডানা এখানে সেটিং করব। তো এই যে নতুন ডানায় এই যে কাগজটা দিয়েছি, এর কারণটা একটু আপনাদেরকে কমেন্টসে জানাতে হবে যে কেন এই ডানার উপরে বোল্টটা সেটিং করার আগে আমি কাগজ দিয়েছি। এই কাগজটা কেন দিয়েছি সেটা আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন।
তো এইভাবে আমি এই ডানাগুলো সেট করব, করে আবারও উপরে চালাবো। চালানোর পরে আপনাদেরকে একদম পুরো পরীক্ষা করে দেখাবো যে নতুন ডানায় জোর হচ্ছে কি না। আপনারা যে মিস্ত্রি টেকনিশিয়ান যারা দেখছেন তারা তো অবশ্যই পারদর্শী কাজের ভিতরে, কিন্তু অনেক সময় কি হয় আমরা ক্যাপাসিটার চেঞ্জ করি বা কয়েলের কাজের দিকে এগিয়ে যাই, সেগুলো আমরা না করে আমরা যেন আগে ডানা চেক করি। কাস্টমারকে আগে বলবো যে আপনার ডানাটা নিয়ে আসেন, আমরা আগে দেখি, তারপরে আপনার কয়েল করতে হবে কি ক্যাপাসিটার চেঞ্জ করতে হবে সেটা আমরা দেখব। তো দেখেন ফ্যানটা এতটা স্পিডে ঘুরছে, দেখেন একদম পুরো পরীক্ষা আপনাদের সামনে। দেখেন কতটা স্পিডে ঘুরছে, আগের থেকে কতটা স্পিড হয়েছে। দেখেন আমরা কিন্তু আর ডানাটা আর চোখে আমাদের পড়ছে না, দেখেন ভীষণ কিন্তু স্পিড, ডানাটা কিন্তু আমরা আর বুঝতে পারছি না যে আগের যে ডানাটা গোনা যাচ্ছিল সেরকম কিন্তু গোনা যাচ্ছে না। দেখেন ভীষণ স্পিড। তো কি বুঝলেন, এখানে আমাদের কাজ কিন্তু একদম শেষ পর্যায়ে চলে এসেছে। শুধু তাই নয়, ধৈর্য ধরে লাস্ট পর্যন্ত দেখবেন যে আমরা কাজটা কিভাবে করেছি বা এখানে আমাদের মূল করণীয় কাজ কি। আমরা প্রথমেই ফ্যানটা চালাবো, চালানোর পরে দেখব যে ক্যাপাসিটারের কন্ডিশন। শুধু তাই নয়, ফ্যান যদি তারপরেও জোরে না ঘোরে কাস্টমারকে বলবেন যে আপনার ডানাটা নিয়ে আসেন, আমরা পরীক্ষা করে দেখি। সেই ডানাটা আপনারা চেঞ্জ করবেন। যদি আপনি মনে করেন যে কাস্টমার নতুন ডানা নিতে পারছে না, সেক্ষেত্রে আপনি কি করবেন, এই পুরাতন যে ডানাটা, এই ডানাটা একদম মেজারমেন্ট করবেন। দেখেন আমরা কিন্তু ফ্যানটা ফুল বন্ধ করে দিয়েছি, দিয়ে কিন্তু আবারও চালিয়েছি। দেখেন দেখেন এখন আপনারা ওই যে পুরাতন যে ডানাটা, ওই পুরাতন ডানাটা একদমই নতুন ডানার মতো প্লাস দিয়ে চাপ দিয়ে একদম মেজারমেন্ট তিনটে যদি সমান করে দিতে পারেন তাহলে কিন্তু সেমটাই ঘুরবে। তো এই যে ক্যাপাসিটারটা আবার একবার দেখাচ্ছি, আমরা কিন্তু ক্যাপাসিটার চেঞ্জ করিনি। শুধু তাই নয়, ওই যে পুরাতন ক্যাপাসিটার সেটাই কিন্তু আছে। তা আমরা ক্যাপাসিটার চেঞ্জ না করেই আসল মারাত্মক কারণ কি সেটা আপনাদেরকে দেখিয়েছি, যে মারাত্মক কারণ হচ্ছে ব্লেডের কারণ। দেখেন ফ্যানটা কতটা পরিমাণে স্পিডে ঘুরছে, দেখেন দেখেন খুব সুন্দর স্পিডে ঘুরছে। তো এছাড়াও আমাদের কাছে স্ট্যান্ড ফ্যান, বিভিন্ন স্ট্যান্ড ফ্যান, বিভিন্ন রকমের ফ্যান, দেওয়াল ফ্যান বা কোনো রকম আমাদের কাছে বাদ নেই। শুধু তাই নয়, এটা আমরা রিপেয়ারিং করলাম, তো আপনাদেরকে একটু লাস্ট দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু দেখেন খুব সুন্দর ঘুরছে, ডানা কিন্তু একদম টোটালি দেখা যাচ্ছে না। দু ডাঙের হাই স্পিড, যেগুলো আমাদের ডেকোরেটর ভাইরা ব্যবহার করে সেইগুলো। শুধু তাই নয়, এছাড়া আমরা অনেক কিছু রিপেয়ারিং করে থাকি। শুধু তাই নয়, আমরা বিক্রিও করে থাকি। আপনাদের নতুন ফ্যান, নতুন কি কোয়ালিটি ফ্যান লাগবে সেটাও আমাদের কাছে জানাবেন, আমরা রেট সহ জানিয়ে দেবো। আমরা নতুনও বিক্রি করি, শুধু তাই নয়, আমরা রিপেয়ারিংয়েও একদম সুদক্ষ। তো এই যে কুলারটা দেখছেন, আমরা কুলারেও কিন্তু রিপেয়ারিং করি। আমাদের কাছে কোনো রকম কাজ বাদ নেই। এই যে কুলারটা দেখছেন, এই কুলার আর একটা কুলারও দেখাবো আপনাদেরকে। দেখেন এই কুলারের ভিতরের পজিশনটাও একটু দেখেন, নিচেটাই কিন্তু পানীয় জল থাকে এবং মোটরের ক্যাপাসিটিটাও দেখিয়েছি। তো এই দেখেন আবারও একটা কুলার, এই কুলারটা একদম ফুল কিন্তু খোলা। তো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে যে আমরা কিন্তু অনেক রকম কাজ করে থাকি। যদি আপনাদের কোনো কাজের দরকার হয় বা নতুন কিছু প্রয়োজন হয় সেটা আমাদের কাছে জানাবেন, চেষ্টা করব আপনাদের হোম ডেলিভারি করার জন্যে। তো এই কিন্তু এটাও কিন্তু কুলারের একটা ডানা। তো এই ডানা আপনারা দেখেছেন নিশ্চয়ই। তো এই ডানাগুলোর হাওয়া কিন্তু অনেক ঠান্ডাই হয়। শুধু তাই নয়, বিভিন্ন রকম কুলার থাকে বা কুলারের বিভিন্ন রকম সাইজ থাকে, সবগুলো আমরা রিপেয়ারিং করে থাকি। সঙ্গে থাকবেন, সুস্থ থাকুন, ভালো থাকুন।